ভালো হইতো। আগে তো খুরমা খাজুর খাইতাম, এখন খাইতে হয় ঘাস। ঘাসটা আসলে পেটে স্যুট করে না। ছয় ঘন্টা বইয়া বিমানে আইছি তো, বসে থাকতে থাকতে পাও গেছে একেবারে জিম দইরা। Left right left right.
কালকা কোরবানি আর আজকে জিগান কেমন আছি? আছি ফাঁসির আগে ফাঁসির আসামি যেমন থাকে। গত দুই মাস আগে আমার মালিক হঠাৎ কইরা আমারে মোটা তাজাকরণ পদ্ধতিতে মোটা বানান শুরু করলো। ভাবলাম যে রেসলিং খেলাইতে পাঠাইব কিনা। কিছুদিন পর আবার রং সং দিয়া সাজাইয়া শহরের দিকে নিয়ে আসা শুরু করলো। মনে করলাম ফ্যাশন শো করাইব কিনা। তারপর আবার দেখলাম গরু ছাগলের বাজারে নিয়ে আসছে। শুরু হইল মানুষের উৎপাত। ইহা কি উৎপাত! একজন দাঁত দেখে আর একজন আইসা চামড়া দইরা টান দিয়ে দেখে টাইট না ঢিল। এত কিছু দেখা পরে এক পাশের যাইতে ভাই কইল আমাকে নাকি কোরবানি দেওয়া হইব। দর্শকের উদ্দেশ্যে আর কি কমু, কোরবানি দিয়া এই ডিপ ফ্রিজের মধ্যে ফালাইয়া ছয় মাস বৈশা পচাইয়া পচাইয়া খাইয়েন না, তার চাইয়া পাশের গরিব টরিবকেও একটু দিয়েন। কোরবানির পরে আমাকে নারী বুড়ি যেখানে সেখানে ফালাইয়া পরিবেশ দূষণ করবেন না, আমাকে ওই লোকে খারাপ বলবে। মরার পরে আমাকে আত্মাটার একটু শান্তি দিয়েন।